আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা সবাই ভালো আছো। এই ভিডিওটা তৈরি করছি নবম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য। 2024 সালের নবম শ্রেণীর ইংরেজি বইয়ের দশম অধ্যায়ের 138 পৃষ্ঠার সমাধান নিয়ে আজকে আলোচনা করব। Class 9 English chapter 10 activity 10.3.7 understanding a cause and exploring its effects, page 138। শিক্ষার্থীরা, তোমরা যারা এখনও অন্যান্য বিষয়ের ভিডিওগুলো দেখোনি তারা আমাদের চ্যানেলের প্লেলিস্ট অপশন থেকে ঘুরে আসতে পারো। সেখানে তোমরা নবম শ্রেণীর বাংলা, ইংরেজি, গণিত, বিজ্ঞান, ইতিহাস ও সামাজিক বিজ্ঞান, ডিজিটাল প্রযুক্তি, জীবন ও জীবিকা, স্বাস্থ্য সুরক্ষা, ইসলাম শিক্ষা এবং শিল্প ও সংস্কৃতি, প্রত্যেকটা বিষয়ের জন্যই তোমরা আলাদা আলাদা করে প্লেলিস্ট পেয়ে যাচ্ছ। এখান থেকে তোমাদের যার যে বিষয়ের ভিডিও দরকার খুব সহজে তোমরা দেখে নিতে পারবে। আজকে আলোচনার বিষয় activity 10.3.7। Read the text in activity 10.3.4 again and identify the causes, effects and example sentences in the text. You may use the following grid to list your responses. One stand for you. তো অ্যাক্টিভিটি 10.3.4-এ দেওয়া টেক্সটে আবার পড়ো এবং নিচের সারণীতে দেওয়া কজেস এবং ইফেক্টসগুলো চিহ্নিত করো এবং উদাহরণস্বরূপ বাক্য লেখো। ঠিক আছে, তোমাদের জন্য একটা করে দেওয়া আছে। যেমন একটা কারণ বলা আছে কি, কালচারাল ফ্যাক্টরস, অর্থাৎ সাংস্কৃতিক বিষয়াবলী, এর ফলে যে প্রভাবটা হয় বুলিং হয়। এবং এক্সাম্পল সেন্টেন্সটা কি টেক্সটে যেটা ছিল, children become victims of bullying because of cultural factors, সাংস্কৃতিক কারণে শিশুরা বুলিংয়ের শিকার হয়। এভাবে করে বাকি ছকগুলো তোমাদের হচ্ছে পূরণ করতে হবে। ঠিক আছে, তো চলো শিক্ষার্থীরা, এখন আমরা 138 পৃষ্ঠার এই ছকটা পূরণ করি। Number 1, cultural factors, effect হচ্ছে bullying. Children become victims of bullying because of cultural factors. Number 2, race and ethnicity, অর্থাৎ জাতি এবং নৃগোষ্ঠী, এর প্রভাব হচ্ছে কি বুলিং। এক্সাম্পল সেন্টেন্সটা কি, children who belong to racial minorities are often bullied by children belonging to racial majorities. সংখ্যালঘু সম্প্রদায়ের শিশুরা প্রায় সংখ্যাগুরু সম্প্রদায়ের শিশুদের দ্বারা বুলিংয়ের শিকার হয়। নাম্বার সি, কজেস হচ্ছে কি হাই এক্সপেকটেশনস অফ প্যারেন্টস, পিতামাতার উচ্চাকাঙ্ক্ষা। এক্ষেত্রে যা হয় স্ট্রেস, ফ্রাস্ট্রেশন অ্যান্ড অ্যাঙ্গার। এক্ষেত্রে হচ্ছে আমাদের এই ফ্রাস্ট্রেশন হয়, অ্যাঙ্গার হয়, রাগ হয়, আমাদের ভিতরে এক ধরনের ফ্রাস্ট্রেশন তৈরি হয়, স্ট্রেস তৈরি হয়, চাপ তৈরি হয়, মানসিক চাপ। আর বাক্যটা কী আছে তোমাদের টেক্সটে, high expectations of parents can be too stressful for some children and as a result this children sometimes express their frustrations and anger by shouting or bullying fellow learners. পিতামাতার উচ্চাকাঙ্ক্ষা অতি চাপপূর্ণ হতে পারে এবং এর পরিণামে এসব শিশুরা চেঁচামেচি বা সহপাঠীদের বুলিংয়ের মাধ্যমে তাদের হতাশা বা রাগ প্রকাশ করে। নাম্বার 4, এনভাই বা ঈর্ষা, এর ক্ষেত্রে বুলিং হয়। Envy towards someone or a sense of inferiority can lead to bullying. কারোর প্রতি ঈর্ষা বা হীনমন্যতার অনুভূতি বুলিংয়ে নিয়ে যেতে পারে। নাম্বার 5, ডিসফাংশনাল ফ্যামিলিজ, ত্রুটিযুক্ত পরিবার, এক্ষেত্রেও বুলিং হয়। The children from dysfunctional families often bully other children. এই ত্রুটিযুক্ত পরিবারের শিশুরা প্রায় অন্য শিশুদের বুলিং করে থাকে। Last number 6, craving for attention and desire to be perceived as a brave.
মনোযোগ পাওয়ার আকুলতা এবং নিজেকে সাহসী বোঝানোর আকাঙ্ক্ষা, এক্ষেত্রেও বুলিং হতে পারে। In some cases, craving for attention and desire to be perceived as a brave and confident one intends to bully. কিছু ক্ষেত্রে মনোযোগ পাওয়ার আকুলতা এবং নিজেকে সাহসী বা আত্মবিশ্বাসী বোঝানোর আকাঙ্ক্ষা থেকে বুলিংয়ের চেষ্টা করে থাকে, ঠিক আছে? তো শিক্ষার্থীরা, আমরা হচ্ছে এই ছকটা পূরণ করে দিলাম। আগামী ক্লাসে আমরা অ্যাক্টিভিটি 10.4.1 নিয়ে আলোচনা করব। এখানে এই ছকটা আমরা পূরণ করে দেবো, কিছু নিউ ওয়ার্ডসও দেখব। শিক্ষার্থীরা, এতক্ষণ তোমরা দেখলে class 9 English chapter 10 understanding a cause and exploring its effects 10.3.7 page 138। আশা করি ভিডিওটা তোমাদের কাছে ভালো লেগেছে। পরবর্তী পর্বগুলো দেখার আমন্ত্রণ জানিয়ে আজ বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।